সামনে বারান্দা দিয়ে জাস্ট দুইটা রুম করতে কত টাকা লাগবে, বাড়িটি দেখতে কেমন হবে, এই জিনিসটা অনেকেই জানতে চেয়েছেন, তাদের জন্য আজকের এই ডিজাইনটি। এই বাড়িটি যাদের পছন্দ না হবে বা যাদের চাহিদা ভিন্ন, তারা অবশ্যই কমেন্ট করে আপনার চাহিদা আমাদের জানাবেন। আমরা চেষ্টা করব আপনার চাহিদা অনুযায়ী একটা নতুন ডিজাইন তৈরি করে দেওয়ার জন্য। এই বাড়িটি তৈরি করা হয়েছে মাত্র চারশো চৌচল্লিশ স্কোয়ার ফিট জায়গা নিয়ে। একদিকে রয়েছে আমাদের সাতাশ ফিট এবং অন্যদিকে রয়েছে ষোলো ফিট পাঁচ ইঞ্চি জায়গা। সামনের দিকে একটা চার ফিটের বারান্দা থাকবে এবং ভেতরে বেডরুম পাবো দুইটি। বেডরুমের সাইজ হচ্ছে এগারো ফিট দুই ইঞ্চি বাই বারো ফিট দশ ইঞ্চি, দুইটাই সিমিলার। এই বাড়িটি আপনারা সেম ডিজাইনে সেম মাপে তৈরি করতে চাইলে আপনাদের খরচ লাগবে সাড়ে পাঁচ থেকে ছয় লাখ টাকার মতো। আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নিয়মিত সুন্দর বাড়ির ডিজাইন পেতে। যাদের চাহিদা ভিন্ন তারা অবশ্যই কমেন্ট করে আপনার চাহিদা আমাদের জানাবেন। আমরা চেষ্টা করব আপনার চাহিদা অনুযায়ী নতুন ডিজাইন তৈরি করে দেওয়ার জন্য।